হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আমি রূপা, চলে এলাম আজকে নতুন একটি ভ্লগ নিয়ে। আজকে যাব হচ্ছে আমার এক নানি শাশুড়ির বাসায়, তার ছাদ বাগান দেখতে। আমাদের বাসার পাশে এরকম একটা সুন্দর বারান্দাওয়ালা বাড়ি আছে। এই বাড়িটার বারান্দাটা আমার খুব পছন্দ, আমার ভালো লাগে অনেক। তো আমরা চলে আসলাম আমার সেই নানুর বাসায়। আমার নানু খুব শৌখিন মানুষ, সে গাছ লাগাতে খুবই পছন্দ করে। এই যে দেখেন এটা কি সুন্দর গাছ। এই গাছে যে ফুল হতো সেটাই আমি জানতাম না। এই বাসায় এসে দেখলাম যে এই গাছটাতেও ফুল হয়। এছাড়া তার বাড়ির সব কিছু আঙিনায় ফুল দিয়ে ভরা। তার বাড়িটাও খুব সুন্দর। এটা হচ্ছে তার সেই সুন্দর মহলের মতো বাড়ি। বাড়িটা খুবই সুন্দর, আমার খুবই পছন্দ তার বাড়িটা। তার বাসার আশেপাশে সব জায়গায় ফুল। এই যে আমরা চলে যাচ্ছি হচ্ছে তার বাসায়। তার বাসায় দেখেন সব জায়গায় আপনার প্রকৃতির ছোঁয়া, গাছের ছোঁয়া আছে। সে খুবই কর্মঠ মানুষ। এটা হচ্ছে তার ড্রয়িং রুম। আমরা প্রথমে একটু তার বাসায় ঢুকেছিলাম। তো ড্রয়িং রুমটাও সে নিজ হাতে এই ফুলগুলো বানিয়ে কিন্তু সে তার ড্রয়িং রুমটা সাজিয়েছে। তো আমি কি করব, আরেকদিন হচ্ছে আপনাদেরকে তার ড্রয়িং রুমের কাজটা দেখাবো। আমরা হচ্ছে এই যে চলে আসলাম ছাদে। ছাদে এসে দেখলাম কি সুন্দর একটা রাধাচূড়া গাছ, একটা কৃষ্ণচূড়া গাছ ছিল। মাশাল্লাহ, পুঁই শাক দেখেছেন, কাঁচাই খেয়ে ফেলতে ইচ্ছে হচ্ছে। দেখেন ছোট্ট একটা জামরুল গাছে কি সুন্দর জামরুল ধরে আছে। তারপরে হচ্ছে এখানে এটা এটা কি গাছ আমি বলতে পারছি না, ফুল এসে গেছে কিন্তু সে খুব যত্ন করে গাছের। এই যে মরিচ গাছ আছে, হ্যাঁ, ফুল ফল সে সব গাছই লাগায়। লেবু গাছ, তারপরে হচ্ছে তার গাছে যে পরিমাণ মরিচ ধরেছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, সে আর তার আর মরিচ মানে কিনে খেতে হবে না। আর মরিচের ভ্যারাইটি আছে, অনেক রকমের মরিচ, সাদা, কালো, লাল, লম্বা, খাটো, সব ধরনের মরিচ ধরেছে। ফলের পাশাপাশি মোটামুটি সব ধরনের ফুল গাছও তার ছাদে আছে। এই যে একটা কমলাও দেখা যাচ্ছে, কমলা না মালটা বলতে পারছি না, যাই হোক। এই যে একটা গাছ, এই ফুলটার নাম আমি জানি না, আপনারা জানলে জানাবেন। হ্যাঁ, গাছে কি সুন্দর ধরে আছে। এই গাছটা অবশ্য আমার বাসায়ও আছে এই ফুল গাছটা। এখানে তিন রঙের একটা জবা ফুল গাছ আছে, একটা ডালিম গাছ, তা এখনো ফুল আসেনি। এখন হচ্ছে সবচাইতে চমক, একটা ছোট্ট গাছে কি সুন্দর লাল রঙের বড় বড় দুইটা আম ধরছে মাশাল্লাহ। এই যে উস্তে গাছ, উস্তে গাছে ফুল চলে এসেছে, উস্তা ধরে গিয়েছে। বেগুন গাছে বেগুন এসে পড়েছে মনে হচ্ছে। হ্যাঁ, একটা বেগুন বড় হয়ে গিয়েছে, আরও আরও বেগুন আছে মনে হচ্ছে। এছাড়া এটা মনে হয় ঝিঙে গাছ, ঝিঙে গাছেও ফুল এসে পড়েছে, ধুন্দল গাছেও ফুল এসে পড়েছে। আসলে গাছপালা লাগাতে হলে অনেক যত্ন করতে হয়, আর সব কিছুর আসলে যত্ন প্রয়োজন। যত্ন ছাড়া আসলে পৃথিবীতে কিছুই ভালো হয় না। একটা কুঞ্জলতা গাছ কি সুন্দর করে ডালপালা দিয়ে সাজিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে। বাহ, ছাদের মধ্যে আম।
ছাদের মধ্যে আম পেড়ে খেতে কি মজা লাগবে না? এত কত নিচে আম। আমার মেয়ে এটা দেখে খুব খুশি হচ্ছিল আমটা দেখে। এই মরিচ গাছটা তো মাশাল্লাহ, তো অনেক মরিচ এসে গেছে। ছাদ বাগান যারা করে তাদের আসলে অনেক কষ্ট করতে হয়, ছাদে মাটি তুলতে হয়, পানি দিতে হয়, সার দিতে হয়। তো তার বয়স হিসেবে সে খুবই পরিশ্রম করে এই ছাদের পেছনে। যেমন সবজি তেমন ফুল তেমন ফল, মোটামুটি সব গাছই তার কালেকশানে আছে। আমারও কোনো গাছ নতুন মনে হলে আমিও যেয়ে তার কাছে নিয়ে আসি, আবার সেও আসে আমার কাছ থেকে গাছ নিতে। এই যে ফুলও কি সুন্দর একটা কাটা মুকুট ধরেছে। তো এই ছিল আজকের ছাদ বাগানের আর ভিডিও, আমিও আপনাদের সাথে শেয়ার করলাম, সবাই একসাথে দেখলাম। দোপাটি ফুল, সব কিছু ফুল আছে। তো আপনারাও যারা গাছপ্রেমী আছেন তারা ভিডিওটা দেখতে পারেন। আর তারপরে সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।